কোন নকল ভেজাল বিক্রয়কারী কোম্পানি প্রবেশ নিষেধ, মার্কেটের সামনে লাগাবেন।
আপু আপনার টাকাটা
এমআরপি তো আপনারা মুখে বলতে পারবেন না, এখানে গায়ে লেখা থাকতে হবে। কোনো ক্ষতি হলে দায় কি আপনি নেবেন? বলেন, জবাব দেন।
এই সকল প্রোডাক্ট যদি পার্লারে ইউজ করে, পার্লারে তো সুন্দর হওয়ার বদলে লোকজনের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
সাঁইত্রিশ ধারায় লেখেন।
এই শুনেন, শুক্রবারে কোম্পানির বিল আর পার্টি বিল সম্পূর্ণ বন্ধ থাকিবে। ডিক্লারেশন দিয়েছেন না? আরেকটা ডিক্লারেশন দিবেন, কোন নকল ভেজাল ক্রিম বিক্রয় হয় না, কোন নকল ভেজাল বিক্রয়কারী কোম্পানি প্রবেশ নিষেধ, মার্কেটের সামনে লাগাবেন।
আপু আপনার টাকাটা
Thank you.
কালো এটা কি মাস্কারা?
কোনটা দেখবেন আমাদের এটা এটা হচ্ছে আপনার লিপ বাম।
Lip balm.
ওই যে উপরে বোতল, হ্যাঁ, এগুলো কি বলেন তো?
এটা এটা হচ্ছে আপনার ওই ইয়া ব্লন্ডার সল্ট ফেয়ার পলিশ করার জন্য।
ব্রাউন্ডার, হ্যাঁ। এটা কোন দেশের?
এগুলো হচ্ছে আপনার চাইনিজ।
কয় টাকা বিক্রি করেন এটা?
জি, সেমি
এগুলো ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
বাচ্চা সরান, বাচ্চা সরান,
ছাত্র।
এগুলো কিভাবে আসলো আপনার কাছে?
পার্লারের জন্য তো এটা ঠিক না।
এমআরপি তো আপনারা মুখে বলতে পারবেন না, এখানে গায়ে লেখা থাকতে হবে। এই যে এই জিনিসটা কত এমআরপি, কোথা থেকে আসছে,
তা না, এটা
কিছু বলতে পারবেন? এখন এটাতে কোনো ক্ষতি হলে দায় কি আপনি নেবেন?
এই রাজু, রাজু কোথায়?
আমরা কাকে আপনাকে ধরবো? মানে গাড়িতে ওই যে ওইগুলো একটাও নেই, ওগুলো সব নামাবেন।
ভেলার ভেলার
দেখি এই সাদা বোতলটা দেখি, এটা কি? হ্যাঁ,
তোমার গাড়িতে আছে।
এটার এমআরপি কত
এটা হচ্ছে এমআরপি ছশো টাকা না বেটার।
দেখি দেখান। এই পাশে সাদা বোতলটা কি? ওই পাশেরটাই।
এটা বিদ, এটা ধুলা।
এটা কত এমআরপি বলেন, জবাব দেন।
এটা তো এমআরপি নাই স্যার।
এমআরপি থাকবে, ঠিক আছে, যদি বৈধভাবে আসে এমআরপি আছে, ঠিক আছে।
অবশ্যই
এই যে আরবিতে লেখা আছে, এটা অবৈধভাবে আসছে। ইম্পোর্টারের তথ্য থাকবে, এমআরপি থাকবে, ঠিক আছে। এগুলো রাখা অবৈধ আইন অনুযায়ী, বুঝতে পেরেছেন? আপনার ব্যবসা কতদিন বয়স?
সবাই দোকানে গিয়ে বসেন, সবার ছবি তুলে নেন তো।
দুই বছর, অনেক দিন তো।
ওনার নকল ভেজাল যে মার্কেট প্রোডাক্ট আছে এটা পাবলিশ করবেন যখন, সবার ছবিটা দেখাই দেবেন।
লাইসেন্স আছে না? তাহলে এই অবৈধ জিনিস রাখলে আপনার লাইসেন্স বাতিল হতে পারে, সেটা কি চান?
না,
এখন কি করতে হবে আপনাদের, করণীয় কি?
এটা বন্ধ করো, কেনা বন্ধ।
ওই যে ফগগুলো দেখেন, সব তথ্য দেওয়া আছে, দেখা যাচ্ছে স্টিকার, তাই না? তাহলে আপনি তো বিষয়টা জানেন, তাই জেনে শুনে রেখেছেন কেন?
অবশ্যই ভুল হয়েছে, আর রাখবো না।
এই যে এটারও একই অবস্থা, এখনো এমআরপি আছে, এখন দেখলাম দিয়েছে না। তো এখানে বাইরের প্রোডাক্ট যেগুলো আছে সবগুলোই বেছে বেছে যাদের কাছ থেকে আনেন অবশ্যই বলবেন যে ইম্পোর্টারের তথ্য দিয়ে দিবেন, এবং এমআরপি না থাকলে আপনার কেনার কোনো প্রশ্নই আসে না, আপনি তো কিনতে পারবেন না।
ওগুলো বন্ধ না থাকলে ওইগুলো কিনবো না।
একটা ভুল স্বীকার করছেন, আর সামনে করবেন এগুলো।
অবশ্যই না, ঝামেলা করবো না, করবো না ম্যাডামের তো আমরা দেখি, আমরা চাই
করবেন না। হ্যাঁ, ম্যাডামরা দেখলে
দেখে
কখনো।
হবে না, শিখতে হবে তো।
শিখছেন কি বলেন?
এখন আমরা আর কিনি না, এখন এখন আস্তে আস্তে যেগুলো আছে কমাচ্ছি।
এই যে ভরসা সুপার মার্কেটে যে অভিযান করলাম, প্রায় এক লাখ টাকা ফাইন করেছি, কি শিখছেন আপনারা?
অবশ্যই
শিখেননি তো।
আমরা শিখ মানে শিখছি ম্যাডাম, অবশ্যই শিখছি অনেকগুলো।
এই যে এগুলো সবই আপনার,
আস্তে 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 যেগুলো আছে কোম্পানি বিএসটি অনুমোদিত না হলে সেগুলো এখন আর কিনতেছি না।
হ্যাঁ এই দেখেন,
বিএসটির কাছে যেয়ে আগে লিস্টটা নিয়ে নেবেন যে কোন কোন কোম্পানি লাইসেন্স করা আছে এবং
আচ্ছা,
এই যে এগুলো কোরিয়ান, কোরিয়া লেখা, হ্যাঁ,
কোনগুলো ম্যান্ডেটরি প্রোডাক্ট.
হ্যাঁ, বিএসটি অনুমোদিত নাই।
কিন্তু কোনো কোনো ইম্পোর্টার কোনো তথ্য নাই।
আমি তো ভুল স্বীকার করতেছি ম্যাডাম, আমি ছোটখাটো মানুষ, আপনার যেটা মনে ভালো হয় সেটা।
ওই ওই খালি বোতলগুলো দিয়ে কি করেন আপনারা? নিজেরাই বানান নাকি?
Super nourishing and
না,
না, এগুলো হচ্ছে আপনার পার্লার ইউজ করে।
silky
পার্লারে নিজে।
hair shiner, এই সকল প্রোডাক্ট যদি পার্লারে ইউজ করে, পার্লারে তো সুন্দর হওয়ার বদলে লোকজনের তো অবস্থা খারাপ হয়ে যাবে।
লেখেন, সাঁইত্রিশ ধারায় লেখেন। আচ্ছা,
এগুলো কি প্রোডাক্ট? কি অথেন্টিক প্রোডাক্ট?
আপনার নাম কি?
আব্দুল আজিজ।
আজিজ সাহেব। হ্যাঁ, তাহলে আপনাকে কিন্তু সব বুঝিয়ে দেওয়া হলো, ভবিষ্যতে কিন্তু আপনার এই ভুল আর করা যাবে না, ঠিক আছে? ভোক্তা অধিকার আইনের সাঁইত্রিশ ধারা অনুযায়ী এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে। আজকে সতর্ক করে আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং ভবিষ্যতে যদি একই কার্যক্রম করেন আমরা কিন্তু বড় শাস্তি দেব।
Whitening body cream সব হোয়াইট হোয়াইট।